আজকে অনেকদিন পরে ভিডিও করছি আবার, তো সব সময় না সময় হয়ে ওঠে না, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে এই আর 2-4 দিন পর সরস্বতী পুজো, আমি আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি রেডি করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই কালারের পাঞ্জাবিটা, এর আগে আমি এইটা দিয়ে একটা কুর্তি বানিয়েছিলাম, এবার ভাবলাম যে ছেলেকে একটা পাঞ্জাবি বানিয়ে দিই, তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে।
দেখো, আমি তো বেশ কয়েকদিন ভিডিও দিইনি, তো 2-4 দিন আগে পাঞ্জাবিটা বানাচ্ছিলাম, তার একদিন পর সরস্বতী পুজো। তো আগের দিন আমরা হচ্ছে রেডি হয়ে চলে যাচ্ছিলাম বালিগঞ্জে। তো বালিগঞ্জ থেকে একটা সুন্দর মাটির প্রতিমা কিনবো, সরস্বতী প্রতিমা। তো এই যে দেখো বালিগঞ্জে চলে এসেছি, কোনটা কিনবো কিনবো সেটাই ভাবছি। তো আমি ভেবেছিলাম যে আমার ছেলে যখন স্কুলে ভর্তি হবে তখন আমি মাকে মানে বাড়িতে নিয়ে আসবো, পুজো করব। কারণ ও যেহেতু সরস্বতী পুজোর দিন হয়েছে, তো আমারও একটা ভালো লাগা আছে যে সরস্বতী পুজোর দিনই আমি বাবান যেহেতু হয়েছে তার জন্য সরস্বতী পুজো করার ইচ্ছাটা আমার ছিল আর কি। তো একটা ভালোবাসা, একটা ভালো লাগা সব কিছুই রয়েছে, কারণ ও যেহেতু ওই দিনটাতে হয়েছিল তার জন্য। তো দেখো আমরা সব প্রতিমাগুলো দেখছি, যেটা ভালো লাগবে সেটা বাড়ি নিয়ে যাব। তো মাকে সুন্দর করে পুজো করব, সুন্দর করে ঘরে রাখবো এক বছর ধরে, তো এরকমই ইচ্ছা আছে। তো আমরা অনেক দোকান ঘুরছি, প্রচুর সরস্বতী ঠাকুর উঠেছে, প্রচুর, আমরা সব দেখছি ঘুরে ঘুরে। এবার আমি এই প্রথমবার প্রতিমা কিনতে এলাম, এর আগে কখনো প্রতিমা কিনতে আসিনি। তো আমার বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, এই প্রথম আমি মাটির প্রতিমা দেখতে এসেছি। তো সেভাবে তো বাড়িতে খুব একটা পুজো হতো না, তার জন্য হয়নি। এই বাড়িতেও কলা বউ, সেভাবে ঠাকুর কেনার দরকারই পড়েনি।
কি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, সুন্দর হয়েছে। আমি এখন পাঞ্জাবিটা রেডি করছি, অনেকটাই রেডি হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে। এই যে দেখো, রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।
দেখো বাড়ি এসে আবার পাঞ্জাবিটা নিয়ে বসে পড়েছি, কারণ ছেলেকে আমি সরস্বতী পুজোর দিনই পরাবো, তার জন্য তো একটু একটু করে রেডি করছি। তো আগের দিন দেখলে আমি শুরু করেছিলাম, আর আজ খানিকটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। এখন আমি হাত লাগাচ্ছি, হাত লাগানোর পর কলার করব, ব্যাস কমপ্লিট। আমি জানো তো এর আগে সেম পিস দিয়ে আমি একটা কুর্তি বানিয়েছি, আমার ছেলেকেও একটা কুর্তি বানিয়ে দিচ্ছি, তো দুজনে ম্যাচিং ম্যাচিং করে পরবো, কেমন লাগবে বলো তো। আর দেখো বাড়ি আসার পর তো তারপর পাঞ্জাবি টাঞ্জাবি একটুখানি সেলাই করার পর তারপর আমি ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। যেহেতু কাল সরস্বতী পুজো, সুন্দর করে না সাজালে তো হবে না। তো এই যে এতটা সাজানো হয়েছে, তো বাদবাকিটা কাল সকালে করব। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার ছেলে তো এখন খুব একটা বই নেই, ওই যে কটা বই ছিল আমি ওখানে সাজিয়ে দিয়েছি। আর আমাদের মাকে কেমন লাগছে, সরস্বতী মাকে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে এদিকে আমার ছেলে খেলতে শুরু করেছে, তো খেলছে ওর মতো। জানো তো আমার ছেলেও খুব খুশি, জানো তো খুব খুশি আমার ছেলেও। বাড়িতে যেহেতু প্রতিমা এসছে, মানে ও যখন ছোটো ছিল তার আগের থেকে কার্তিক ঠাকুর ছিল, তো আমরা লাস্ট আগের বছরেই কার্তিক ঠাকুরকে উদযাপন করে দিয়েছি। তো তারপরে আর আমাদের মাটির সুন্দর প্রতিমা ছিল না। এবার আবার প্রতিমা এলো, তো এইটা সবসময় আমরা ঘরে রাখবো।
তুমি পাজলগুলো সাজাচ্ছ? এগুলোও পুজো হবে? হ্যাঁ, সব কিছু পুজো হবে।
তো যদি আমার ছেলের একটু পড়াশোনায় মনোযোগ হয় আর কি, মনোযোগ বাড়ে, তো আমরা খুবই খুশি হব, কারণ ও একটুও পড়তে বসে না, একটুও না, সারাক্ষণ দুষ্টুমি খেলা এটাই চলছে।
আর এটা কি ঠাকুর? এটা আমাদের বাড়ির নতুন কি ঠাকুর? হ্যাঁ বলো, ওই ঠাকুরটার নাম কি? হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বলো। সরস্বতী মা? কি ওইগুলো কি করবে তুমি? পুজো দেবে?
না, তুমি পুজো দেবে।
এইগুলোও দিতে হবে পুজোতে? তাহলে মুরগিটা নিয়ে নাও, মুরগিটা তুমি নিয়ে নাও।
না, সবটা পুজো দেবে, সবাই পুজো দেবে,
কি জ্বালা, ওগুলোও পুজো হবে?
সবই পুজো হবে।
হোক তাহলে, পুজো হবে যখন হোক।
হ্যাঁ
খুব খুশি তুমি নাকি? সরস্বতী মা কেমন করে আছে? ঠিক করে যাও তুমি, ঠিক করে করো, পা করো, পাটা করো কেমন করে। এবার আমার দিকে দেখো, এরকম করে আছে। আরেকবার করো দেখি। সত্যি সত্যি?
হ্যাঁ, না ওরকম
হ্যাঁ ওরকম করে আছে। তুমি পারছো না করতে? করো করো। আর আর তুমি ঠাকুরকে কি দিয়েছো? এগুলো পুজো করতে কি কি দিয়েছো? তোমার কি এগুলো কি? হ্যাঁ, লেটার দিয়েছো? লেটারগুলো পুজো হবে। আর এই যে পাজলগুলো কেন দিয়েছো?
মাথাগুলো পুজো হবে বলতে দিয়ে
পুজো হবে বলে দিয়েছো? শুধু তো পড়াশোনার জিনিসই দিতে হয়, তুমি পাজলগুলো দিয়েছো কেন?
একটা তো।
হ্যাঁ, একটা ধূপ শেষ হয়ে গেছে।